হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এসটি মিডিয়াতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে একটি রান্নার ভিডিও নিয়ে। মেয়েরাই শুধু রান্না করতে পারে এমনটা নয়, ছেলেরাও রান্না করতে পারে। চলুন শুরু করা যাক বিরিয়ানি রান্না দিয়ে।
আমরা দেড়শো গ্রাম পরিমাণ মতো আলু আমরা ভেজে নিচ্ছি তেল দিয়ে। এভাবে আলুটাকে তিন চার মিনিট আমরা ভেজে নিচ্ছি। তিন চার মিনিট ভাজার পরে আলুটাকে আমরা নামিয়ে অন্য পাত্রে রাখবো। এরপরে আমরা মাংস দিব। মাংসটাকে পরিমাণ মতো মশলা যেগুলি আছে, লবণ, মরিচ, পেঁয়াজ, তাতে এভরিথিং যা লাগে মাংসের মশলা আমরা দিয়ে মাংসটাকে ভুনা করে নিব। মাংসটা ভুনা করা শেষ হলে, মাংসটা ভুনা করতে আমরা দশ পনেরো মিনিট সময় নিচ্ছি। মাংস ভুনা শেষ হয়ে গেলে এরপরে আমরা মাংসগুলিকে নামিয়ে অন্য এক পাত্রে আমরা রাখবো। এরপরে দিব পেঁয়াজ কাটা। এরপরে এখানে আমরা দেব তেল আর পেঁয়াজ। কিছুক্ষণ আমরা লাড়াচাড়া করতে থাকবো এইভাবে, যদি পেঁয়াজগুলি না পুড়ে যায়। এভাবে তিন চার মিনিট আমরা পেঁয়াজগুলি ভাজতে থাকবো। ঢেকে দেওয়া যাবে না, ভাজতে থাকতে হবে, অর্থাৎ লাড়াচাড়া করতেই থাকতে হবে। এরপর পেঁয়াজগুলিকে নামিয়ে অন্য এক পাত্রে রাখবো। রাখার পরে এরপরে কিছু পরিমাণ আমরা গরুর চর্বি পরিমাণ মতো মশলা দিয়ে ভুনা করে নিব। অর্থাৎ এটা পরিমাণ মতো মশলা দিয়ে সব কিছু দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা এটাকে ভুনা করব। অর্থাৎ ঢেকে দিতে হবে, অবশ্যই এটাকে ঢেকে দিতে হবে, না ঢাকলে এটা কিন্তু হবে না, যেহেতু গরুর চর্বি। পরে আমরা মুরগি মাংস যেগুলি রাখছিলাম ভুনা করে এগুলি এই জায়গায় দিয়ে দিব, আলুগুলি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এর উপরে আমরা চাউল ধুয়ে এর উপরে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা মিক্স করে নিব। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এটাকে ঢেকে তারপরে রেখে দিব। কিছুক্ষণ রাখার পরে আবার এটাকে খুলে আবারও মিক্স করতে হবে, অর্থাৎ যদি এটা নিচে না লেগে যায়। এভাবে যতক্ষণ না হয়েছে, এটা না ফুটছে, ততক্ষণ আমরা এভাবে ঢেকে রেখে দেবো আর লাড়াচাড়া করব। এই দেখুন আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে গেল। ওয়াও, দেখতে কি সুন্দর, চমৎকার। আমরা বিরিয়ানি পাক করা শিখে গেছি। অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলের দাওয়াত থাকলেও খাওয়ার জন্য চলে আসুন সবাই।